আজকে বর মশাই ঘুম থেকে উঠে আমার কাছে একটা আবদার করলো যে কুমড়ো পাতা দিয়ে চিংড়ির বড়া করে খাওয়াতে। তো বলুন দেখি, বরমশাই আবদার করলো, না করে কি থাকা যায়? তো কুমড়ো পাতাগুলো আমি পেরে এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পাতাগুলোর মধ্যে লবণ দিয়ে দশ মিনিটের জন্য ভালো করে মেখে রেখে দেব, যাতে পাতাগুলো নরম হয়ে যায়। চিংড়ি মাছগুলো ধুয়ে নিলাম কেটে। এবার মশলা বেটে নিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, সর্ষে। এবার একটা বাটিতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বেটে রাখা মশলা, নুন, হলুদ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে মেখে নেবো, পেঁয়াজগুলো যাতে নরম হয়ে যায়। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে সর্ষের তেল দিয়ে আবার ভালো করে মেখে নেব দশ মিনিটের জন্য। তারপর কুমড়ো পাতাটাকে ভালো করে একটা থালে বিছিয়ে একটা টমেটো দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে এবার চিংড়ি মাছের উপর কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো পাতাটাকে আমি ভাজ করে নেব। আপনারা চাইলে আপনাদের খুশি মতো কুমড়ো পাতাটাকে ভাজ করতে পারেন। আমি এভাবে ভাজ করেছি। একে একে এভাবে সব বড়াগুলো আমি রেডি করে নেব। রেডি করে নেওয়ার পর এবার একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে বড়াগুলো ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে। একে একে সব বড়াগুলো এভাবে ভেজে নেব। আমার বর মশাইয়ের তো খুব পছন্দের কুমড়ো পাতা দিয়ে চিংড়ি বড়া। উনি তো চিংড়ি মাছ পেলেই দোকান থেকে কিনে আনবেন, বলবেন এভাবে বড়া করো।